ভারতের মুসলমানরা নতুন বাবরি মসজিদ করতে পারবে কি? এটা নিয়ে অনেকের ভিতরে কিন্তু একটা প্রশ্ন জাগছে, অনেকের ভিতরে এটা নিয়ে একটা প্রশ্ন, কৌতূহল জেগেছে, আসলে কি তারা এই মসজিদ করতে পারবে কি না? তিনশো কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, তিনশো কোটি টাকা বাজেট করা হয়েছে এই মসজিদের জন্য। আদৌ কি এত টাকা সম্ভব কিনা, বা এই মসজিদকে আবার নতুনভাবে স্থাপিত করা সম্ভব হবে কিনা, এটা নিয়ে অনেকের ভিতরে প্রশ্ন জাগতেছে। যেইভাবে দেখা যাচ্ছে ভারতের মুসলমানরা যেইভাবে আগিয়ে এসেছেন, যেইভাবে এই মসজিদ করার জন্য, মসজিদ নতুন করে নির্মাণ করার জন্য বাবরি মসজিদের আদলে যেইভাবে তারা কাজ শুরু করে দিয়েছে, যেইভাবে তারা অংশগ্রহণ করা শুরু করে দিয়েছে, যেইভাবে তারা আর্থিকভাবে সহযোগিতা করা শুরু করে দিয়েছে, দেখলাম অনেককেই মাথায় করে ইট নিয়ে আসতেছে। অনেক দূর দূরান্ত থেকে, ভারতের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রদেশ থেকে দেখলাম তারা মাথায় করে একশো আশি কিলো দুইশো কিলোমিটার দূর থেকে তারা এই মসজিদে ইট দেওয়ার জন্য ছুটে এসেছে। আল্লাহ আকবার, কি আজীব বিষয়! আল্লাহর ঘর মসজিদের জন্য মানুষের কত ভালোবাসা, কত টান থাকতে পারে, কত টান থাকলে পরে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে এসে এই মসজিদে টাকা, এই মসজিদে স্বর্ণ অলঙ্কার, এই মসজিদে ইট, বালি, সিমেন্ট দেওয়া শুরু করে দিয়েছে। অনেকেই বলতেছে তিনশো কোটি টাকা কিভাবে এরা জোগাড় করবে, কিভাবে এরা পাবে। অলরেডি ভারতের একজন ভাই তিনি ঘোষণা দিয়ে দিয়েছেন তিনশো কোটি টাকার ভিতরে তিনি নিজেই আশি কোটি টাকা এই বাবরি মসজিদের নামে দান করে দিয়েছেন। অনেক ভাইয়েরা এই মসজিদে ইট দিচ্ছেন, অনেক ভাইয়েরা সিমেন্ট দিচ্ছেন, অনেক ভাইয়েরা বালু দিচ্ছেন। দেখা যায় অনেক মা বোনেরা তারা তাদের স্বর্ণ অলঙ্কার পর্যন্ত আল্লাহর ঘর এই মসজিদ বাবরি মসজিদকে নির্মাণ করার জন্য নির্মাণ করার জন্য প্রতিষ্ঠিত করার জন্য তারা কিন্তু মসজিদ আল্লাহর ঘরে দান করা শুরু করে দিয়েছে। গত চার দিনের ভিতরে ভারতের মুসলমান এবং বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে, বিদেশে প্রবাসী ভাইরা যেইভাবে এই মসজিদে দান করা শুরু করে দিয়েছে, অল্প কিছুদিনের ভিতরেই তাদের টাকা কিন্তু সব উঠে যাবে। পাশাপাশি তারা ঘোষণাও দিয়েছে, হুমায়ুন কবির সাহেব বলছেন এই মসজিদ তো হবেই, বরঞ্চ এই মসজিদকে যারা বাধা দিবে তাদেরকে আইনগতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং এই মসজিদ করার জন্য যে হুমায়ুন কবির সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন, ভারতের কিছু উগ্রবাদী হিন্দুরা, ভারতের কিছু উগ্রবাদী সন্ত্রাসীরা উঠে পড়ে লেগেছে এই মসজিদকে না করতে দেওয়ার জন্য, উঠে পড়ে লেগেছে এই মসজিদকে কিভাবে আবার ধ্বংস করে দেওয়া যায়। তারা কোর্টে একটা, হাইকোর্টে একটা রিট করেছেন, হাইকোর্টে একটা তারা মামলা দায়ের করেছে যে এই মসজিদ এখানে হতে দেওয়া যাবে না, এই মসজিদ তারা করতে পারবে না। পরবর্তীতে হাইকোর্ট থেকে আবার রায় দিয়েছেন মুসলমানদের পক্ষে, মসজিদ হবে, এখানে আরও অনেক প্রতিষ্ঠান হবে, বরঞ্চ এটাকে যদি কেউ বাধা প্রদান করে আইনগতভাবে তাকে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এই কথা যখন বলেছেন, অনেক হিন্দুরা পিছিয়ে গিয়েছেন, অনেক হিন্দুরা ভয় পেয়েছেন। বলতে চায় আল্লাহর ঘর মসজিদ যদি ভাঙতে আসো, আল্লাহর ঘরে যদি আবার মসজিদকে নির্মাণ করার জন্য কাজে যদি বাধা দাও, এখন দল মত নির্বিশেষে মুসলমানরা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ থাকবে হিন্দুদের বিপক্ষে। যারা এই উগ্রবাদী হিন্দু তাদের বিপক্ষে কিন্তু আবার দাঁড়িয়ে যাবে, সংগ্রাম করবে। পরবর্তীতে যদি বেশি তেড়িবেড়ি করো, পুরো ইন্ডিয়া কিন্তু মুসলমানদের দখলে নিয়ে আসবে, ঠিক কিনা বলেন? যারা একটু দুনিয়াতে ক্ষমতা পাওয়ার পরে ইসলামের বিরোধিতা করতে চায়, কোরআনের বিরোধিতা করতে চায়, মুসলমানদের বিরোধিতা করতে চায়, অতি শীঘ্রই তাদের উপর আল্লাহ তাআলার গজব আসবে। আল্লাহ তাআলা তাদের উপরে লানত দিবেন। আলা লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলার গজব। আল্লাহ তাআলা যাতে এই মসজিদকে নতুনভাবে নির্মাণ করার জন্য যেই সমস্ত ভাইয়েরা এগিয়ে এসেছেন, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেন এবং যারা কাজ করতেছেন, যারা দান করতেছেন, আল্লাহ তাআলা সব ভাইদের দানগুলো কবুল করেন। পড়ছি আমিন।